ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা আমাদের আমিরের একটা প্রস্তাব ছিল যে নিরপেক্ষ সুন্দর নির্বাচনের জন্য, নির্বাচনকালীন সংস্কারের জন্য জাতীয় সরকার দরকার। আজকে উপদেষ্টা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বারবার প্রমাণ করছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে দাবিটা ছিল সেই দাবিটা যৌক্তিক ছিল। জাতীয় সরকার যদি হতো প্রত্যেক রাজনৈতিক দলের আন্ডারে, তাহলে সকল রাজনৈতিকদের রাজনৈতিকদের ঐক্যমতের ভিত্তিতে বর্তমান সরকার চলতো, সেইখানে একটা শক্তিশালী সরকার থাকতো। আজকে তারা নিজেদেরকে দুর্বল ভাবতেছে এবং বিপ্লবের যে মানসিকতা, এই মানসিকতা বর্তমান সরকারের উপদেষ্টাদের অনেকের মধ্যেই নাই। অতএব আমরা যারা আছি, আরেকটা হলো পিআর সিস্টেম নির্বাচনের কথা আমরা বলছি। পিআর সিস্টেম নির্বাচন হলো কেন? যে চুয়ান্ন বছর যাবৎ আমরা দেখেছি বারবার তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, ইমার্জেন্সি সরকার হয়েছে, জিয়া, হাসিনা, খালেদা, এরশাদ সবাই তো মুজিব শাসন করেছে। এই শাসনে কোনো উপকার হয় নাই। পিআর সিস্টেম হইলেই স্বৈরাচার একেবারে বিদায় হয়ে যাবে। এই জন্য আমরা সংখ্যানুপাতিক হারের নির্বাচনের দাবি করছি, সাথে সাথে জাতীয় সরকারের দাবি করছি। এবং এই জাতীয় সরকার এতদিন আগে দিতে হবে যেন ইউনূস সরকারের বিরুদ্ধে আমাদের আবার আন্দোলনে নামতে না হয়। ঠিক আছে? তা আমাদের কথা হলো, আমাদের দাবি হলো যে আমরা যারা আছি তারা সংঘবদ্ধ হতে হবে। আমরা যারা ইসলামকে মহব্বত করি, ইসলামী আদর্শ বাস্তবায়ন করতে চাই এবং ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে নিতে চাই, পুরা বিশ্বে ইসলামের শান্তি ছড়িয়ে দিতে চাই, তাদের সবাইকে দাওয়াতি কাজ করে সবাইকে সংঘবদ্ধ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। কমিটি গঠনের বাকি কাজ আমাদের নাহিয়ান।